কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের নতুন কার্যকারী কমিটি আজ রবিবার গঠিত হয়েছে। কালাইন এইচএস স্কুলে অনুষ্ঠিত এক সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে কমিটির সভাপতি মনোনীত হয়েছেন কনকনাথ। চারজন উপসভাপতি যথাক্রমে শামসুদ্দিন লস্কর, রহিমউদ্দিন বড়ভূইয়া, জ্যোতির্ময় নাথ ও শানু চৌধুরী। সংস্থার সচিব মনোনীত হয়েছেন হারান চন্দ্র দাস। দুই উপসচিব যথাক্রমে টিঙ্কু কানু ও আফজাল হোসেন বড়ভূইয়া। সাবেক সভাপতি সতীশ রঞ্জন দাসকে উপদেষ্টা মণ্ডলীর মুখ্য কর্মকর্তা হিসেবে মনোনীত করা হয়। কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের কার্যকাল আগামী তিন বছরের জন্য হবে বলে সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আজকে কাটিগড়া সাব ডিভিশন ভিত্তিক যে স্পোর্টস অ্যাসোসিয়েশন নতুন কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিতে আজকে প্রচুর লোক এখানে জমা হয়েছিলেন। পূর্ব যে কমিটি সেটাকে ডিসলভ করা হয়েছে, নতুন কমিটি তৈরি করা হয়েছে। সর্বসম্মতিক্রমে কনকনাথ আমি আমাকে এই কমিটির সভাপতি মনোনীত করেছেন। সঙ্গে আমার হারান দাস, ওনাকে সম্পাদক করা হয়েছে এবং আমাদের বিদায়ী যে সভাপতি ওনাকে উপদেষ্টা কমিটির চিফ দেওয়া হয়েছে, যেহেতু উনি সিনিয়র এবং ওনার খুবই প্রয়োজন আমাদের। আর এই হিসাবে আমরা কমিটি গঠন করেছি এবং আমরা চাইছি আগামীতে আমরা এই স্পোর্টস অ্যাসোসিয়েশনকে আমরা আরও ডেভেলপ করব, ছেলে মেয়েদের কোচিংয়ের ব্যবস্থা, খেলার মান উন্নত করা এবং এই ব্যাপারে যা যা করতে হবে আমরা সবাই সম্মিলিতভাবে, এখানে একক কিছু নেই, সবাই সম্মিলিতভাবে সেই কাজ আমরা করব এবং এটা নিঃস্বার্থ কাজ, এখানে কোনো স্বার্থ কিছু নেই। নিঃস্বার্থভাবে আমরা কাজ করে বাচ্চাদের যে ট্যালেন্ট আছে ট্যালেন্টকে আমরা উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার আমরা কাজ করব।
আমি আজকে এই সভায় সম্পাদক হিসাবে মনোনীত হয়েছি এবং আমি এই কাটিগড়া সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনকে বিগত দিনের চিন্তা ভুলে গিয়ে আগামীতে কিভাবে আরও উন্নত করা যায় সেদিকে লক্ষ্য রেখে এগিয়ে যাব। আজকের যে কমিটি হয়েছে খুবই শক্তিশালী কমিটি হয়েছে। পূর্বতন যারা ছিলেন ওনাদেরকেও আমরা সঙ্গে পেয়েছি এবং নতুন আরও কিছু মানুষকে আমরা সঙ্গে পেয়েছি যারা খেলাধুলা এবং যোগব্যায়ামে অত্যন্ত অভ্যস্ত। আমি আশা রাখি আমাদের এই সংস্থা আগামীতে আরও উন্নতি করবে।
আমরা আমি একটু এইটি আইছি, যার লাগি সব কিছু জানি না। তো কথাটা হইলো, খেলাধুলা লইয়া তো আমরা শিলচরও মিটিং করছি, ডিস্ট্রিক্ট ওয়াইজও মিটিং করছে যে একটা কনস্টিটিউয়েন্সির মধ্যে কত টাকা আয় বা আমরা খেলাধুলা করাইছি। আমরা ফার্স্ট নাইট ফুটবল টুর্নামেন্ট অঞ্চলও আমরা করাইছি, নাইট ক্রিকেট, সবসময় খেলাধুলা বিভাগ সম্পর্কে সব অবগত আছে। সদেশদা সবসময় আমরা সহযোগিতা করতাম, সবসময় সদেশদারে আমরা খেলাধুলা পাইছি, ফুটবল।